নমস্কার, আমার নাম Dr Pushkar Mitra. কিছুদিন আগে আমি আমার ইউটিউব চ্যানেলে একটা বাচ্চার ভিডিও ছেড়েছিলাম, যেখানে দেখা যাচ্ছিল বাচ্চার মুখের ভেতরটা পুরো সাদা একটা আবরণ হয়ে গেছে। আমি বলেছিলাম যে আমি এটা নিয়ে একটা ছোট ডিসকাশন করব। তো কি এই জিনিসটা, আজকে আমাদের সেই টপিক নিয়েই আলোচনা, যার নাম ওরাল ক্যান্ডিডিয়াসিস বা বাচ্চাদের মুখের ভেতর যে ইস্ট নামক ছত্রাক বা Candida নামক ছত্রাক যেটা আছে তার আক্রমণে যে ইনফেকশন হয় সেই নিয়ে আলোচনা। তো আমাদের জানতে হবে যে ওরাল ক্যান্ডিডিয়াসিস কি। আমাদের মুখের ভেতর যে ছত্রাক থাকে Candida বলে, সেটা যখন তার সংখ্যার অনেক বেশি সংখ্যায় হয়ে যায় সাধারণ সংখ্যার থেকে, সেক্ষেত্রে আমার মুখের ভেতর কিছু ইনফেকশান হতে পারে বাচ্চাদের, এবং সেক্ষেত্রে বাচ্চারা কিছু সমস্যার সম্মুখীন হয়। এই জিনিসটাকে বলে ওরাল ক্যান্ডিডিয়াসিস। এবার আসি কি কারণে হয়। কি কারণে আসতে গেলে আমাদের জানতে হবে যে ছত্রাকটা কেন সংখ্যায় বৃদ্ধি পেল। দুটো কারণ হতে পারে। এক, ছত্রাকটা দমনকারী যে কারণগুলো, ছত্রাকটা যেটাকে দমন করে সেই জিনিসগুলো নেই, মানে আমাদের যে ভালো জীবাণু সেইগুলো নেই। অনেক সময় হতে পারে যে একটা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হলো, সেক্ষেত্রে বাজে জীবাণুগুলো যেমন মারা গেল, তেমন আমাদের মুখগহ্বরের ভেতর যেগুলো ভালো জীবাণু ছিল সেগুলো মারা গেল, যেগুলো ছত্রাকটাকে দমন করতো, ছত্রাকের সংখ্যাটা বৃদ্ধি হতে দিত না। এরপরে কি হলো, তাহলে ছত্রাকটা খুব দ্রুত হারে সংখ্যায় বৃদ্ধি পেল এবং তার ক্ষেত্রে এই জিনিসটা ইনফেকশানটা হতে পারে বাচ্চাদের ক্ষেত্রে। অন্য কি হতে পারে, ছত্রাক বংশবৃদ্ধি করার যে আমাদের কারণগুলো সেইগুলো যদি বেশি থাকে, মানে হাইজিনটা ঠিকঠাক হচ্ছে না, কোনো জায়গায় এই ছত্রাকের উৎস আছে সেই জিনিসটা ঠিকঠাক পরিষ্কার করা হচ্ছে না, সেই জিনিসগুলো করলে অনেক সময় ছত্রাকের সংখ্যা বৃদ্ধি পায়, সেক্ষেত্রেও এই ইনফেকশানটা হতে পারে। এবার আসি কি কি লক্ষণ নিয়ে বাচ্চাটা আসতে পারে বা বাড়ির লোক বাচ্চাটার মধ্যে কি কি সমস্যা দেখতে পারে। প্রথম কথা হতে পারে বাচ্চার বাড়ির লোক দেখতে পেল যে মুখের ভেতরটা পুরো সাদা হয়ে গেছে, একটা সাদা আস্তরণ পড়েছে জিভের ভেতর এবং মুখের ভেতর। এটা যদিও অনেক পরের লক্ষণ, তখন তাহলে বুঝতে হবে যে ইনফেকশনটা বাড়াবাড়ি হয়েছে। আর কি কি সমস্যা হতে পারে, বাচ্চাটা টেনে খেতে পারবে না, সবসময় ইরিটেবল হবে, মুখের ভেতরটা অনেক সময় ঠোঁট জিভ এগুলো লাল হয়ে যেতে পারে। আর কি হতে পারে যে মুখ থেকে অনবরত লালা পড়ছে। অনেক সময় কি হতে পারে বাচ্চার গলার স্বরটা, সেই আওয়াজটাও চেঞ্জ হয়ে যেতে পারে। এবং এই ক্ষেত্রে আমরা মায়েদের ক্ষেত্রে কিছু কিছু প্রশ্ন করি এবং সেক্ষেত্রে আমরা মায়েদের প্রশ্নগুলো করেও সেই একটা ডায়াগনোসিসে আসি। মায়ের ক্ষেত্রে কী কী প্রবলেম হতে পারে, মায়ের ক্ষেত্রেও দেখা যায় এই ছত্রাকের একটা আক্রমণ হয়। সেক্ষেত্রে মায়েদের যে নিপিলটা আছে সেটা ফেটে যেতে পারে, ক্র্যাক হয়ে যেতে পারে, লাল হয়ে যেতে পারে, ফোলা হয়ে যেতে পারে এবং মারা এই দুধ দিতে গেলে বাচ্চাদের মায়েদের প্রচুর ব্যথা হবে এবং এই ব্যথার কমপ্লেনটা তারা করে।
এই ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে বাচ্চাদের এই যে মুখের ইনফেকশানটা, যেমন বাচ্চাদের মুখেও সোর্সটা থাকছে, অনেক সময় বাচ্চাদের যেখান থেকে দুধ খায় মায়েদের স্তনে সেই ইনফেকশানটা যেতে পারে। এইটা বেসিক্যালি একটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস, মানে আমরা চোখে দেখে ডায়াগনোসিস করি, তো এরকম করেই আমরা ডায়াগনোসিসটায় পৌঁছাই। এবার আসি বাচ্চার এই ওরাল থ্রাশ হলে কী কী চিকিৎসা করা যাবে এবং কী কী করা যাবে না। প্রথম কথা, কী কী করতে পারেন। অনেক সময় এটা ওরাল থ্রাশ হয় না, বাচ্চাদের মুখের অনেক সময় দুধের সর টর পড়ে, সেক্ষেত্রে একটু গরম জল করে কাপড় ভিজিয়ে হালকা করে মুছে দিন। রেগুলার বেসিসে হাইজিনটা, মুখের হাইজিনটা মেনটেন করুন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা যে, এবার আসি আমরা চিকিৎসায়, ঠিক আছে, কি কি আমরা করতে পারি এবং কি কি আমরা একদমই করব না। যেটা আমরা করতে পারি যে সব কিছুই তো সবসময় ওরাল থ্রাশ হবে এরকম না, অনেক সময় বাচ্চার মুখে হালকা সর পড়ে দুধে, যেটা আমরা হালকা গরম জল করে কাপড় ভিজিয়ে যদি হালকা করে পরিষ্কার করে দিই, রেগুলার যদি হাইজিনটা মেনটেন করি, সেক্ষেত্রেও এই জিনিসটা হয় না, মানে জিনিসটা আর এগোতে পারে না। 2 নম্বর আমরা কি করতে পারি যে আমরা রুটিন বেসিসে যে বাচ্চার ফিডিং বটল টোটল যদি ইউজ হয়ে থাকে সেইগুলোকে আমরা রেগুলার বেসিসে ক্লিন করতে পারি, মাঝে মাঝে সময় গেলে ওটাকে চেঞ্জ করে দিতে পারি, ঠিক আছে। আর কি করতে পারি, যদি দেখা যায় এর পরেও যে জিনিসটা বাড়ছে, মুখের ভেতরটা খুব ইনফেকশান, বাচ্চা লাল পড়ছে, বাচ্চা খেতে পারছে না, কান্নাকাটি করছে, অবশ্যই আমরা ডাক্তারবাবুদের পরামর্শ নেব। সেক্ষেত্রে ডাক্তারবাবুরা ওরকম অ্যান্টিফাঙ্গাল কিছু অয়েন্টমেন্ট প্রেসক্রাইব করতে পারেন, সেটা কেমনভাবে অ্যাপ্লিকেশান করতে হবে ডাক্তারবাবুরা শেখাবেন, সেইভাবে আপনারা করবেন। সেক্ষেত্রে জিনিসটা 7 থেকে 14 দিন অ্যাপ্লিকেশান করলে জিনিসটা রিলিফ পাওয়া যায় বাচ্চারা। এবং অনেক সময় যদি দেখতে পাওয়া যায় বাচ্চারা ঢোক গিলতে পারছে না, গলায় ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে আমরা প্যারাসিটামল বা আইবুপ্রোফেন জাতীয় এরকম যে ব্যথা নাশক সেই ওষুধগুলোও ইউজ করতে পারি। কি করব না, অবশ্যই প্রথমেই যদি দেখি মুখের ভেতর সাদা ইনফেকশান হয়ে গেছে, ওরাল থ্রাশ হয়েছে, সঙ্গে সঙ্গে আমরা বাইরে গিয়ে ওভার the counter antibiotic এই জিনিসটা কিনবো না, কারণ জিনিসটা আরও এই যে ওরাল থ্রাশ সেটাকে খারাপ করবে, আমি যেমন আগে বললাম। আর কি করব না, আমাদের অনেকেই করে যে বারবার বারবার আমরা ঘষছি কাপড় দিয়ে গরম জল দিয়ে, এই জিনিসটা করব না, এতে বাচ্চারা ব্যথা পেতে পারে। অনেকে বাড়িতে কি করে মিছরি দেয়, মিছরি নিয়ে জিভে ঘষে, এটা তো একদমই করবেন না, এতে বাচ্চার জিভটা যেমন ব্যথা পাবে তেমন মিছরিটাও বাচ্চার পক্ষে ক্ষতিকর, এটাও পেটে গেলে সমস্যা হয়, ঠিক আছে। আমরা যত মিষ্টি লবণ এই কম বয়সী বাচ্চাদের অ্যাভয়েড করব তত ভালো।
আর কি করতে পারি, আর কি করব না, আর আমরা করতে পারি যে অনেকে তেল দিয়ে জিভ পরিষ্কার করে, এই জিনিসগুলো আমরা করব না, ঠিক আছে? তো আমাদের আজকে এই যে আলোচনা হলো যে ওরাল থ্রাশ নিয়ে, আশা করছি আপনারা কিছু আইডিয়া পেয়েছেন কি করতে পারেন কি করতে পারবেন না। দিয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনাদের জানাবেন, সেই অনুযায়ী আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।